অতি অল্প সময়ের আহ্বানে আজকে সারা শেরপুর শহর থেকে শুরু করে শেরপুরের 14টি ইউনিয়ন থেকে শুরু করে আনাচে কানাচে অলি গলিতে আজকে শেরপুর শহরে যে জনতার ঢল, এই জনতার ঢল প্রমাণ করে দেয় শেরপুর বিএনপির অবিসংবাদিত নেতা, সাবেক এমপি, শেরপুর বিএনপির সাবেক সভাপতি, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আপনাদের আমাদের সকলের হৃদয়ের স্পন্দন, আমাদের প্রাণ প্রিয় নেতা, জননেতা মাহমুদুল হক রুবেল ভাই। শেরপুরের প্রতিটা মানুষ বিএনপি বলতে বুঝে মাহমুদুল হক রুবেল। মাহমুদুল হক রুবেল তার 33 বছরের সাংগঠনিক জীবনে এই শেরপুর বিএনপিকে যেভাবে আগলে রেখেছে, আপনারা তা প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষণ লক্ষ্য করেছেন। আপনারা লক্ষ্য করেছেন দেশ নায়ক তারেক রহমানের ভার্চুয়াল মিটিংয়ে আমার নেতা, আপনাদের নেতা মাহমুদুল হক রুবেল ভাই বলেছিল, শেরপুর বিএনপির নেতৃবৃন্দ হাজারো শত মামলায় জর্জরিত হয়েছে। যে সমস্ত নেতাকর্মীরা মামলা মোকদ্দমায় জেল জুলুম খেটেছে, আওয়ামী অপশাসনের নির্যাতনের শিকার হয়েছে, সেই সমস্ত বিএনপির নেতাকর্মীদেরকে মুক্তিযোদ্ধার সম্মান দিতে হবে। কারণ বিএনপির সেই নেতাকর্মীরা গণতন্ত্র পুনরুদ্ধারের অগ্র সৈনিক। ভাইয়েরা আমার, আপনারা জানেন দীর্ঘ 70 বৎসর আওয়ামী ফ্যাসিস্ট সরকার যে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছিল, আমার আপনার কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, আমার আপনার ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। সেই কথা বলার অধিকার, সেই ভোটের অধিকার আদায়ের লক্ষ্যে বিএনপি সারা দেশব্যাপী যে আন্দোলন সংগ্রাম করে গেছে, এই শেরপুর অংশের অবিসংবাদিত নেতা হিসেবে মাহমুদুল হক রুবেল ভাই সেই আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। ভাইরা আমার, আমরা লক্ষ্য করেছি রাজনৈতিক পট পরিবর্তন হতেই পারে, আমরা লক্ষ্য করেছি নেতৃত্বের পরিবর্তন হতেই পারে। আমাদের বিএনপির কর্ণধার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্ব তৈরির চেষ্টা করে, কিন্তু আমরা লক্ষ্য করলাম মাত্র 2 মাসের যে আংশিক কমিটি দেওয়া হয়েছিল, সেই আংশিক কমিটি সম্পূর্ণ ব্যর্থতায় মুখ থুবড়ে পড়েছে।
শেরপুরের সর্বস্তরের মানুষের গণদাবিতে পরিণত হয়েছিল এই আংশিক কমিটি ব্যর্থ এবং অকার্যকর। ভাইয়ের আমার, এক সময় আওয়ামী লীগ করা, ওই আওয়ামী লীগের অংশ সংগঠনে ঢুকে পড়া, বিএনপিতে ঢুকে পড়া ওই নেতৃত্ব এবং ব্যাংক লুটেরার নেতৃত্ব দিয়ে বিএনপি চলবে না। আপনারা লক্ষ্য করেছেন, আরেকজন দেখেছেন স্বঘোষিত সততা, স্বঘোষিত শিক্ষিত, এক শিক্ষিত প্রতিবন্ধী, এরকম নেতৃত্ব দিয়ে বিএনপির নেতৃত্ব চলবে না। এটা শেরপুরবাসী হারে হারে টের পেয়েছে, যার কারণে গণ মানুষের এক দাবিতে পরিণত হয়েছে sherpur bnp Mahmudul Haque রুবেলের সাংগঠনিক অভিভাবকত্বে পরিচালিত হইতে হবে। আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান শেরপুরবাসীর প্রাণের স্পন্দন উপলব্ধি করে সেই আংশিক কমিটিকে স্থগিত করেছে। ভাইয়ের আমার, এখন আমরা দেশ নায়ক তারেক রহমানের কাছে একটাই আবেদন করতে চাই, 33 বছরের সাংগঠনিক ক্যারিয়ার, যে সাংগঠনিক অভিভাবকের হাতে sherpur bnp নিরাপদ, যে সাংগঠনিক অভিভাবকের হাতে শেরপুরবাসী নিরাপদ, মানুষের মান সম্মান জানমাল সম্পদ নিরাপদ, সেই নেতার নেতৃত্বে বিএনপির কমিটি হবে ইনশাআল্লাহ। তাছাড়া একটি বিষয় খেয়াল করবেন ভাই আমার, ওই ৭১-এর পর ৭৫ পর্যন্ত আওয়ামী অপশাসনে যখন দেশবাসী অতিষ্ঠ, তখন দেশ ও মানুষের দাবির প্রেক্ষিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১৯ দফা কর্মসূচি দিয়েছিল। ভাইয়ের আমার, আজকে আবার আওয়ামী ফ্যাসিবাদী যখন দেশ টালমাটাল, দেশ যখন তহবিল চুরিতে পরিণত হয়ে গেছে, ঠিক তখনই রাষ্ট্রনায়ক তারেক রহমান রাষ্ট্র নির্মাণের জন্য, রাষ্ট্র মেরামতের জন্য ৩১ দফা দিয়েছেন। সেই ৩১ দফা বাস্তবায়নের একমাত্র যোগ্য নেতা মাহমুদুল হক রুবেল ভাই। দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। শেরপুরের প্রতিটি ঘর থেকে, প্রতিটি অঞ্চল থেকে দাবি একটাই, মাহমুদুল হক রুবেল ভাইয়ের নেতৃত্ব চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।